পাশাপাশি শোক এবং এক বছর যে পূর্ণ হতে যাচ্ছে, সেজন্য আমরা আজকে জেলা বিএনপির উদ্যোগে আমাদের লক্ষ্মীপুরের প্রত্যন্ত অঞ্চলে বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, নির্যাতিত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, বিশেষ করে শহীদদের প্রতি স্মৃতিচারণ করে আজকের এই স্মরণ সভার আয়োজন করেছে। আজকের এই স্মরণ সভায় আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সে সকল শহীদদের যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আত্মহুতি দিয়েছে, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, নিজের চোখটাকে, নিজের জীবনকে পঙ্গুত্ব করার মধ্য দিয়ে লড়াই করেছে, সংগ্রাম করেছে। এদের সংখ্যা বিগত সতেরো বছর সাতশোর উপরে গুম হয়েছে আমাদের দলের প্রচুর পরিমাণ নেতা কর্মী, দেশব্যাপী তিন হাজার নেতা কর্মী খুনের শিকার হয়েছে। সর্বশেষ জুলাই আন্দোলনে চোদ্দশোর অধিক তারা শহীদ হয়েছে। গত সতেরো বছরে আমাদের এই নেতা কর্মীরা পঁয়ত্রিশ লক্ষ মামলা নিয়ে ষাট লক্ষ পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। কেউ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে নাই, থাকতে পারে নাই, অবস্থান দিতে পারে নাই। এরপরও হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে এই আমরা এখানে যারা আছি, এর বাহিরে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আন্দোলন সংগ্রাম থেকে পিছপা হই নাই।
আর যারা সে সময় ফ্যাসিস্টের নেতৃত্বে আমাদের উপর আক্রমণ করেছিল, ফ্যাসিস্টের সঙ্গে থেকে প্রশাসনে তাদের কর্তৃত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, যারা অত্যাচার নির্যাতনের মাধ্যমে হাসিনাকে টিকিয়ে রেখেছিল, এদের মধ্যে অনেকে এখনো প্রশাসনেও আছে, আবার অনেকে প্রশাসনের বাইরে ওএসডিও আছে। আর আওয়ামী লীগের হাসিনার সঙ্গে তো সবাই পালিয়ে যায় না, সারা দেশ থেকে এরা অন্তত গোপালগঞ্জে গিয়ে হলেও আশ্রয় নিয়েছে। গোপালগঞ্জে এখন পর্যন্ত একটা সন্ত্রাসের অভয়ারণ্য আমরা লক্ষ্য করছি। গত একটি বছর পাঁচই আগস্টের পর আপনারা লক্ষ্য করেছেন, সেনাবাহিনী গোপালগঞ্জ গিয়ে সেখানে আঘাতপ্রাপ্ত হয়েছে, তাদের সাজোয়া যানের উপর আগুন দিয়েছে, ওই সন্ত্রাসীরা তাদের উপর বর্বর হামলা পর্যন্ত চালিয়েছে এবং তাদের সেনাবাহিনীর গাড়িতে পর্যন্ত আগুন দিয়েছে। প্রত্যেকটা আওয়ামী লীগের ওই সন্ত্রাসীর হাতে হয় বল্লম ছিল, দেশীয় অস্ত্র ছিল, ঢাল ছিল এবং ওপেন তারা সেখানে মিছিল মিটিং করে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, গত ছয় মাস আগে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের একটা প্রোগ্রামে স্বেচ্ছাসেবক দলের সভাপতি তার পরিবার সহ যখন যাচ্ছিল তখন তার বহরে হামলা হয়েছে, তাকে আহত করেছে, তার পরিবারকে আহত করেছে। তৎক্ষণাৎ আমাদের দুজন নেতা কর্মী সেখানে মৃত্যুবরণ করেছে। আপনার মনে আছে? এরপরে গত পরশুদিন আমরা যখন লক্ষ্য করলাম সকালবেলায় একটা পুলিশের গাড়িতে আগুন দিয়েছে, আমরা যখন লক্ষ্য করলাম ইউরোর গাড়িতে আগুন দিয়েছে, আপনারা অনেকেই লক্ষ্য করেছেন তার আগের দিন একটা সন্ত্রাসীরা হুন্ডা বাইক মিছিল করেছে, যেন গোপালগঞ্জে এনসিপি যে প্রোগ্রাম দিয়েছে তারা যেন না যাইতে পারে।
এবং এর পরের ঘটনাগুলো খুব দৃশ্যমান, পত্রিকায় বলেন, সোশ্যাল মিডিয়াতে বলেন, দৃশ্যমান ভাবে আপনারা দেখেছেন কিভাবে ওই ফ্যাসিস্ট তারা সতেরো বছর অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, গুম করেছিল, খুন করেছিল, হেলিকপ্টার থেকে পর্যন্ত গুলিবর্ষণ করে শিশুকে হত্যা করেছে, সাধারণ মানুষের হত্যা হত্যা করেছে, আমার নেতাকে, আমার কর্মীকে হত্যা করেছে। তারাই গোপালগঞ্জে সেই ঢাল নিয়ে, তলোয়ার নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল। আমার প্রশ্ন এখানে, এই প্রশাসন, ইউনূস সাহেবের প্রশাসন, আমরা সবাই মিলে তো সহযোগিতা করছি, আমরা সমর্থন দিচ্ছি আন্দোলনের ফসল হিসেবে, কিন্তু সরকারের পরিকল্পনা কি সম্পূর্ণ ছিল? সরকার কি অস্ত্র উদ্ধার করেছিল? সরকারকে এই ঢাল তলোয়ার সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা এবং উদ্ধার করা অভিযান শুরু করেছিল? পাঁচ তারিখের পর থানা লুট হয়েছিল না? পাঁচ তারিখের আগে অবৈধ অস্ত্র এখন পর্যন্ত দেখছি না। তাহলে এই প্রশাসন, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই সরকার পাঁচ তারিখের পর আপনাদের একটা দৃশ্যমান কাজ ছিল না? জনগণের নিরাপত্তা দেওয়া, শান্তিপূর্ণ স্বাভাবিক পরিস্থিতি তৈরি করা, সরকার সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখানে খুব বেশি বেশি ব্যর্থতার পরিচয় দিয়েছে। এরপরে আসেন যারা এনসিপি প্রোগ্রাম দিয়েছে, সারা বাংলাদেশে তাদের প্রোগ্রাম ছিল গণসংযোগের প্রোগ্রাম, জুলাই আন্দোলন। হঠাৎ করে আমরা দেখলাম গোপালগঞ্জে তারা প্রোগ্রাম দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ, একদিনে দুদিনে চেঞ্জ। এটা আমি মনে করি এটা তলিয়ে দেখা দরকার, এর পিছনে কোনো হীন উদ্দেশ্য আছে কিনা। কারণ সামনে তো নির্বাচন, এই ধরনের গন্ডগোল যদি হয়ে যায় নির্বাচনটা প্রশ্নের মুখে পড়তে পারে। পরে যে নির্বাচন নিয়ে এখন পর্যন্ত এতগুলা কথা, তাহলে আপনারা কিভাবে গেলেন, কিভাবে বেরোয় আসলেন? যদি আমি এনসিপি কে বলি, মুজিববাদের যদি কবর দিতে হয় গোপালগঞ্জ যাওয়ার দরকার আছে? আরে মুজিববাদের কবর তো মুজিববাদই দিছে। মুজিববাদের কবর তো বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর গত সতেরো বছর হাসিনা দিয়েছে।
আমার এবং আপনার আন্দোলনের মধ্য দিয়ে কি মুজিববাগ কবর হয় নাই? মুজিববাগ কবর দিতে হলে কি গোপালগঞ্জে দিতে হবে? আমি যখন দেখলাম আমি যখন দেখলাম সকালবেলায় ইউএনওর গাড়ি, পুলিশের গাড়ি, নিরাপত্তাহীনতা, তাহলে সেখানে আমাকে চিন্তা করা দরকার ছিল আমার পরবর্তী কর্মসূচির ধাপটা কি ধরনের হবে, হওয়া উচিত কিনা। হলেও আমি সকল রাজনৈতিক দলের সঙ্গে তাৎক্ষণিক মুহূর্তে আলোচনার দাবি রাখে না, বরং আমরা লক্ষ্য করেছি। দেখুন, আমরা এখানে অনেকেই ছাত্র রাজনীতি করেছি। আমার ছাত্র রাজনীতি করতে করতে আমরা এখানে নেতৃত্বে এসেছি। আমার জীবনে এই স্লোগান আমি শুনে নাই। আরে কাউয়া স্লোগান তো ওবায়দুল কাদের থাকা অবস্থায় ছিল, কিন্তু কাউয়া স্লোগান মানুষ কখনো গ্রহণ করে নাই, পছন্দ করে নাই। আর কাউয়ার সঙ্গে জামাত বলেন, এনসিপি বলেন।